আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব নিষিদ্ধ সময়ে নামাজ পড়লে কি হয়। বিজ্ঞানীরা নামাজের তিনটি নিষিদ্ধ সময়গুলো গবেষণা করে অবাক হয়ে গেলেন। মহান আল্লাহর বান্দা হিসেবে আমরা যে কোনো সময় তার আনুগত্য প্রকাশে মাটিতে সেজদায় অবনত হতে পারি, কিন্তু আল্লাহ তাআলা তিনটি সময়ে সেজদা বা নামাজ পড়তে নিষেধ করেছেন। কিন্তু কেন? নিষিদ্ধ সময়ে নামাজ পড়লে কি হয়? নামাজ তো মহান আল্লাহরই জন্য, তবুও কেন তিনটি সময় সেজদা দেওয়াকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে? নামাজের নিষিদ্ধ সময় কেন আধুনিক বিজ্ঞান তার একটি গবেষণার চিত্র তুলে ধরেছেন বিশ্ববাসীর সামনে? আজ আমি বিজ্ঞানের সেই গবেষণা থেকেই কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন জেনে নেওয়া যাক নামাজের নিষিদ্ধ সময়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে। নিষিদ্ধ সময়ে নামাজ পড়লে কি হয়? প্রথমেই আমরা বিজ্ঞানের আলোকে এমন কিছু বিষয় জানার চেষ্টা করব যেগুলো জানার মাধ্যমেই আমরা খুঁজে বের করব নামাজের নিষিদ্ধ সময় কেন। এই পৃথিবীর বাহিরে যত গ্রহ, উপগ্রহ এবং নক্ষত্র রয়েছে প্রতিটিরই একটি ম্যাগনেটিক ফিল্ড রয়েছে। এটাকে একত্রে বলা যেতে পারে কসমিক ম্যাগনেটিক ফিল্ড। আমাদের এই পৃথিবীরও একটি ম্যাগনেটিক ফিল্ড রয়েছে যেটাকে বলা হয় জিওম্যাগনেটিক ফিল্ড। মানুষের দেহেরও একটি ম্যাগনেটিক ফিল্ড আছে যেটাকে বলা হয় বায়োম্যাগনেটিক ফিল্ড। আমরা যখন সেজদার জন্য জমিনে মাথা ঠেকাই তখন আর্থিং নামক একটি প্রক্রিয়া চালু হয়। আর্থ মানে পৃথিবী এবং আর্থিং মানে কোনো কিছুকে পৃথিবীর সাথে সংযোগ দেওয়া। আমরা সকলেই জানি বিদ্যুৎ প্রবাহের কাজে বৈদ্যুতিক একটি তারকে মাটির সাথে আর্থিং বা সংযোগ দেওয়া হয়, ইলেকট্রন যেন আর্থিংয়ের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে যেতে পারে। আমরাও যখন স্রষ্টার আনুগত্য প্রকাশে সেজদার মাধ্যমে মাটিতে কপাল ঠেকাই তখনও আর্থিং প্রক্রিয়ায় এনার্জি ট্রান্সফার হয়। আমাদের কপালের ঠিক বিপরীত পাশ অর্থাৎ মাথার পেছন দিকে মস্তিষ্কের ফ্রন্টাল লোব অবস্থিত। ফ্রন্টাল লোবের কাজ হচ্ছে আমাদের স্মৃতি ধারণ করা, চিন্তাশক্তি উন্নত করা, কথা বলার প্রক্রিয়া চালু রাখা ইত্যাদি সহ আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে ফ্রন্টাল লোব। মানব মস্তিষ্ক এবং মানবদেহে কিছু পজিটিভ চার্জ এবং কিছু নেগেটিভ চার্জের উৎপত্তি হয়। মানবদেহে যখন পজিটিভ চার্জের উৎপত্তি কম হয় তখন মানুষ হতাশায় ভোগে এবং এ সময়ে মানবদেহের নেগেটিভ চার্জের উৎপত্তি বেড়ে যায়। মানুষ যখন মাটিতে সেজদার মাধ্যমে মাথা ঠেকায় তখন সেজদাকারীর শরীরের বায়ু ম্যাগনেটিক ফিল্ড পৃথিবীর জিও ম্যাগনেটিক ফিল্ডের সাথে আর্থিং কানেকশন তৈরি করে, আর এই আর্থিং কানেকশনের মাধ্যমে মানব মস্তিষ্কের নেগেটিভ এনার্জিগুলো পৃথিবী শোষণ করে নেয় এবং পৃথিবী থেকে কিছু পজিটিভ এনার্জি মানব মস্তিষ্কে প্রবেশ করে। নামাজের নিষিদ্ধ সময়ে সূর্য পৃথিবীর এমন একটি পজিশনে অবস্থান করে যে সময়টাতে কসমিক ম্যাগনেটিক ফিল্ড এবং জিওম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে এমন একটি প্রক্রিয়াকলাপ ঘটে, এই সময়টাতে যদি মানুষের কপাল মাটিতে স্পর্শ করে তখন মানবদেহের বায়োম্যাগনেটিক ফিল্ডের উপর একটি নেতিবাচক প্রভাব পড়ে। অর্থাৎ এই সময়গুলোতে মানুষ সিজদা করলে মানব মস্তিষ্ক থেকে পজিটিভ বা ভালো এনার্জিগুলো পৃথিবী শোষণ করে নেয় এবং বিপরীতে পৃথিবীর নেগেটিভ বা খারাপ এনার্জিগুলো মানব মস্তিষ্কে প্রবেশ করে, যা মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। মানব মস্তিষ্ক থেকে পজিটিভ এনার্জি কমে গিয়ে যদি নেগেটিভ এনার্জিতে পূর্ণ হয় তখন মানুষ মানসিকভাবে হতাশা বা ডিপ্রেশন ফিল করে এবং মাথা অনেক ভারী মনে হয়। বিপরীতে মানব মস্তিষ্ক থেকে নেগেটিভ এনার্জি কমে গিয়ে যদি পজিটিভ এনার্জিতে পূর্ণ হয় তখন মানুষ মানসিকভাবে সুস্থতা ও প্রফুল্লতা অনুভব করে, তাছাড়া মনে প্রশান্তি অনুভব হয়। মহান আল্লাহর ভাষ্যমতে আমরা সকল ইবাদতই আমরা নিজের উপকারের জন্যই করি। নামাজও তার মধ্যে একটি ইবাদত। একটি সিজদার মাধ্যমে আড়ালে কত কিছু যে ঘটে তা আমরা কখনোই ভাবিনি। মহান আল্লাহই যেহেতু আমাদের স্রষ্টা, তিনি সবচেয়ে ভালো জানেন মানুষের জন্য কোনটা উপকারী এবং কোনটা ক্ষতিকর। তাই আল্লাহ তাআলা নামাজের তিনটি নিষিদ্ধ সময় দিয়েছেন। নামাজের নিষিদ্ধ সময়গুলো তার একটি সুস্পষ্ট প্রমাণ। সুতরাং মহান আল্লাহ তাআলা নামাজের জন্য যেই সময়গুলোকে নিষিদ্ধ করেছেন, অবশ্যই আমাদেরকে তা থেকে বিরত থাকতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।